বয়স বাড়লে তুমি আরও বেশি শান্ত হয়ে যাবে। অযথা কারোর ওপর রাগ করে নিজের পুরো দিনটা নষ্ট করবে না। বয়স বাড়লে তোমার যাবতীয় চাওয়ার ইচ্ছেগুলো ধীরে ধীরে কমে আসবে। তখন নিজের শখগুলো নিজের টাকায় পূরণ করতেই বেশি খুশি হবে তুমি। বাবা মায়ের কাছে হাত পাততে লজ্জা করবে তোমার। বয়স বাড়লে তুমি 10 জন মানুষের পিছনে ছুটবে না, একজনকেই খুশি রাখার চিন্তা তোমার রাতের ঘুম উড়িয়ে দেবে। বয়স বাড়লে তুমি মানুষ হারানোর ভয় পাবে না, ভয় পাবে সম্মান হারানোর। কাউকে জোর করে জীবনে ধরে রাখতে ইচ্ছে হবে না, মনে হবে আত্মসম্মানের সাথে পুরো জীবনটাই একা কাটিয়ে দেওয়া যায়। বয়স বাড়লে তুমি সাধারণ খেটে খাওয়া মানুষকে বেশি করে সম্মান করবে। কষ্ট করে উপার্জন করা প্রতিটা মানুষ যে বিরাট প্রাসাদে বসে থাকা মানুষের থেকে একটুও আলাদা নয়, সেটা তুমি পরিষ্কার বুঝতে পারবে। বয়স বাড়লে তোমার বন্ধু কমে যাবে, অযথা ভিড় তোমার পছন্দ হবে না। যার সঙ্গ তোমায় ভালো মানুষ বানাবে, তুমি তাকেই তোমার জীবনে জায়গা দেবে। পিছনে সমালোচনা করা প্রতিটা মানুষকে তুমি জীবন থেকে বাদ দিয়ে দেবে। তোমার ক্ষতি চাইলেও তুমি মানুষকে ক্ষমা করে দেবে।